ফের আবার প্রকৃতির গ্রাসে জম্মু কাশ্মীর। শুক্রবার গভীর রাতে জম্মুর রামবন জেলার রাজবাগ এলাকায় জলোচ্ছ্বাসে তছনছ হয়ে গিয়েছে অসংখ্য ঘরবাড়ি সহ রাস্তা। স্থানীয় সূত্রের খবর, শুক্রবার বিকেল থেকেই টানা বৃষ্টি হচ্ছিল ওই এলাকায়। রাত 12:30 নাগাদ আচমকা হরপাবান নামে ধ্রুবলা নালায়। প্রবল জলস্রোতে দুটি বাড়ি কার্যত খড়কুটোর মতো ভেসে যায়। মৃত ও নিখোঁজেরা ওই বাড়ি দুটির বাসিন্দা ছিলেন। পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনীর মিলিত প্রচেষ্টায় দ্রুত উদ্ধার কাজ চালানো হচ্ছে। পুলিশ জানিয়েছে, শনিবার ভোরে তিনজনের দেহ উদ্ধার হয়, নিখোঁজদের খোঁজ চলছে। সরকারি হিসাব অনুযায়ী 14ই আগস্ট থেকে 28শে আগস্টের মধ্যে এই কেন্দ্রশাসিত অঞ্চলটিতে মৃত্যু হয়েছে প্রায় শতাধিক। বিপর্যয়ের আশঙ্কা রয়েছে এখনও। মৌসম ভবন জানিয়েছে, আগামী 2রা সেপ্টেম্বর পর্যন্ত টানা বৃষ্টি চলবে জম্মুর পাহাড়ি এলাকায়।